সরকারের ইমিগ্রেশন সংক্রান্ত হোয়াইট পেপারে প্রস্তাবিত বড় পরিবর্তনগুলোর মধ্যে অন্যতম হল যুক্তরাজ্যে স্থায়ী বসবাসের জন্য যোগ্যতা অর্জনের সময়সীমা পাঁচ বছর থেকে বাড়িয়ে দশ বছর করা। প্রস্তাবিত আর্নড সেটেলমেন্ট মডেলের অধীনে অধিবাসীদের যুক্তরাজ্যের অর্থনীতি ও সমাজে দীর্ঘমেয়াদী অবদান প্রমাণ করতে হবে, যা নীতিমালার সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ। একই মডেল নাগরিকত্বের আবেদনের ক্ষেত্রেও প্রয়োগ করা হবে। সরকার বলছে, শুধুমাত্র যুক্তরাজ্যে নির্দিষ্ট সময় অবস্থান এবং Life in the U K test পাশ করাই এখন আর স্থায়ী বসবাসের মতো সুবিধাজনক মর্যাদা পাওয়ার জন্য যথেষ্ট নয়। তবে সরকার জানিয়েছে যে ব্রিটিশ নাগরিকদের নন ইউকে ডিপেন্ডেন্টদের জন্য পাঁচ বছরেই স্থায়ী বসবাসের পথ খোলা থাকবে, যদি তারা ভিসা শর্তাবলী মেনে চলে। একই সঙ্গে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার ঝুঁকিপূর্ণ গোষ্ঠীর জন্য বিদ্যমান সুরক্ষাও বজায় থাকবে, যেন এই নতুন কাঠামো তাদের ক্ষতিগ্রস্ত না করে। পাশাপাশি পয়েন্ট ভিত্তিক বম্ব হবে। হোম সেক্রেটারি আজ হাউস অব কমন্সে জানিয়েছেন, অর্জিত স্থায়ী বসবাস ও নাগরিকত্ব নিয়ে পরামর্শ প্রক্রিয়া বছরের শেষ থেকে শুরু হবে। এদিকে অভিবাসীদের অধিকার কেন্দ্রিক জাতীয় সংগঠন মাইগ্রান্ট ভয়েস এই প্রস্তাবিত ব্যবস্থা এবং হোয়াইট পেপারে ব্যবহৃত ভাষার তীব্র সমালোচনা করেছে। তারা বলেছে, প্রধানমন্ত্রী যেভাবে ব্রেক্সিট পরবর্তী অভিবাসন ব্যবস্থাকে নোংরা অধ্যায় হিসেবে বর্ণনা করেছেন, তা অভিবাসীদের জন্য অবমাননাকর এবং তাদের দোষী বানানোর চেষ্টা। সংস্থাটি সতর্ক করে দিয়েছে, দশ বছরের স্থায়ী বসবাসের রুট আরোপ করলে অভিবাসীদের ওপর বিরাট প্রভাব পড়বে এবং এতে বৈষম্য ও বিভাজন আরও বাড়বে। মাইগ্রান্ট ভয়েসের পরিচালক বলেন, মানুষ এখানে জীবন গড়তে এসেছে। মানুষের জীবন কোনো পরীক্ষা নয়। লেবার পার্টির এই হোয়াইট পেপার আমাদের অমানবিকভাবে চিত্রিত করে এবং অভিবাসনের বাইরের সমস্যাগুলোর দায়ও আমাদের ওপর চাপাতে চায়। এখনকার দশ বছরের রুটেই অভিবাসীরা যথেষ্ট কষ্টের মধ্যে আছে। আরও মানুষকে এই রুটে বাধ্য করা হবে অনেকের জন্য, যা ধ্বংসাত্মক হবে। জানা যায়, দুই হাজার চব্বিশ সালে এক লক্ষ বাষট্টি হাজার মানুষ স্থায়ী বসবাসের অনুমতি পেয়েছেন, যা দুই হাজার তেইশ সালের তুলনায় পঁয়ত্রিশ শতাংশ বেশি। এদিকে যারা দুই হাজার পনেরো দুই হাজার উনিশ সালে যুক্তরাজ্যে প্রবেশ করেছিলেন, তাদের এখন অনেকেই স্থায়ী বসবাস ও নাগরিকত্বের জন্য যোগ্য হয়ে উঠেছেন। যেসব অভিভাবকরা তাদের ব্রিটিশ বা স্থায়ী বসবাসকারী সন্তানদের মৃত্যুতে শোকাবহ, তাদের জন্য তাৎক্ষণিক স্থায়ী বসবাসের একটি নতুন রুট চালু হবে। যেসব শিশু দীর্ঘ সময় যুক্তরাজ্যে ছিল, আঠারো বছর পূর্ণ করে নাগরিকত্ব না পেয়ে সমস্যায় পড়ে, তাদের জন্য স্পষ্ট ও সহায়তামূলক ব্যবস্থা গড়ে তোলা হবে। এতে কেয়ার সিস্টেমে থাকা বা কেয়ার লিভাররাও অন্তর্ভুক্ত থাকবে। জানা যায়, দুই হাজার চব্বিশ সালে দুই লক্ষ উনসত্তর হাজার ছয়শো একুশ জন ব্রিটিশ নাগরিকত্ব পেয়েছেন, যা দুই হাজার তেইশ সালের তুলনায় ত্রিশ শতাংশ বেশি। যারা নিয়ম মেনে চলেন এবং যুক্তরাজ্যে অর্থনৈতিকভাবে অবদান রাখেন, তাদের জন্য নাগরিকত্ব সহজতর করা হবে।